ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ বলছে, বন্ধু, আহ, আল্লাহ তাআলা নিজে নবীর সাহাবাদের প্রশংসা করছে। আল্লাহ বলছে, কি বলবো মা বন্ধু, আপনার এগুলো কি সাহাবী, এত সুন্দর, এত ভালো। আমার কোরআন যখন আপনার উপরে নাজিল হয় আর আপনার জবান দিয়ে যখন কোরআন শুনে, আপনার সাহাবাগুলোর প্রত্যেকের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে। মিম্মা আরাফু মিনাল হক, এরা যেহেতু হক বুঝতে পারছে, এদের কর্তব্য বুঝতে পেরেছে, এদের গন্তব্য চিনতে পারছে, এদের করণীয় বুঝতে পারছে, এজন্য আপনি দেখেন তো তাকায়া, আপনার সাহাবাদের প্রত্যেকের চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয়ে আরশে আজিম থেকে আল্লাহ নিজে বন্ধুর সাহাবাদের, শ্রোতাদের, নবীর শ্রোতাই তো তারা, তো তাদের প্রশংসা কে করছে? আল্লাহ তাআলা করছে। ইনশাআল্লাহ আমাদের প্রশংসাও আপনাদেরও আল্লাহ করবেন। এটা হাদিসে নবীজি ওয়াদা দিছেন, ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। নবীজি বলছেন আল্লাহ তাআলা এরকম দ্বীনি মজমায় যেখানে আল্লাহর জিকির হয়, আল্লাহর গোলামির কথা হয়, আল্লাহর কালামের কথা হয়, তো আল্লাহ তাআলা সমপরিমাণ ফেরেশতা সামনে নিয়ে আমাদের কথা, আমাদের নাম, এদের নাম, আপনাদের নাম আল্লাহ তাআলা নিজে ফেরেশতাদের সামনে পেশ করে, ফেরেশতাদের সামনে পেশ করে। এজন্য পুরা সাত দিন, বাকি দিনগুলো, একদিন তো চলে গেছে, দ্বিতীয় দিন চলতেছে, বাকি দিনগুলো আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ সমস্ত হাজরাত বুজুর্গ ওলামাদের ধারাবাহিক তাফসীর শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, সবাই নিয়ত করেন ইনশাআল্লাহ। কোনো ভাগ করবেন না, ওনার বয়ানের সময় যাবো, ওনার ওয়াজের সময় যাব না, ওনার সুর ভালো, ওনার টান ভালো, ওনার হুঙ্কার ভালো, ওনার ঝঙ্কার ভালো, না, কার কি ভালো আপনারা এনে ইন্টারভিউ লইতে কইছেন। এটা ইন্টারভিউ বোর্ড না, এটা আল্লাহর কোরআনের তাফসীর, আল্লাহর কালামের কথা শুনানো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা, সতেরো নম্বর সূরা, সূরায়ে বনি ইসরাইল এই সূরার নাম। এই সূরার তেইশ চব্বিশ এই দুইটি আয়াত তেইশ এবং চব্বিশ আমাকে সংক্ষিপ্ত কথা বলতে বলা হয়েছে। প্রথমে আমরা তেইশ নম্বর আয়াতের তর্জমাটা শুনি। আলহামদুলিল্লাহ, এই আয়াতটা ব্যক্তিগতভাবে আমাদের অনেকের কাছে পরিচিত আয়াত। মোটামুটি যারা কম বেশি ওয়াজ শুনে আলেম ওলামার, তো এই সূরা বনি ইসরাইলের এই তেইশ নম্বর আয়াতটা আলহামদুলিল্লাহ অনেকেই শুনে থাকে। এটা ওয়াজের জন্য, ওলামায়ে কেরাম নসিহতের জন্য একটা সুন্দর পরিচিত প্রসিদ্ধ একটা আয়াত। আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, আপনার রব মানে আল্লাহ, তিনি ফায়সালা শোনাচ্ছেন, তিনি সিদ্ধান্ত দিয়েছেন, তিনি ফায়সালা করে দিয়েছেন, চূড়ান্তভাবে বলে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। প্রথম ফায়সালা আল্লাহর অকাট্য সিদ্ধান্ত যে তোমরা বান্দারা কোনো অবস্থাতে আল্লাহকে ব্যতীত আর কারো ইবাদত করো না, আর কারো না, ইবাদত করবে শুধুই আল্লাহ। কার বলেন? এটা কার ফায়সালা? আল্লাহ তাআলার ফায়সালা, আল্লাহ তাআলার ফায়সালা। আল্লাহ তাআলা এই জন্য আমাদেরকে বলছেন, বান্দা, আমিও ফায়সালা দিলাম এটা, আমি তোমার জবান থেকে সকাল থেকে নিয়ে রাত্রি গভীর পর্যন্ত যতবার তুমি নামাজ পড়ো, চাই সেটা ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নাতে মুআক্কাদা হোক, নফল হোক, আমি আল্লাহ তোমার জবান থেকেও সূরা ফাতিহার বারবার তেলাওয়াতের মাধ্যমে এই স্বীকৃতি আমি তোমার থেকেও শুনতে চাই। একে তো আমার ফায়সালা যে তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না, এটা আমি সিদ্ধান্ত দিলাম। এবার তুমি বান্দাও দিল থেকে প্রতিক্ষণ সময়ের প্রত্যেক অবস্থা পরিবর্তনে তুমিও বলবা, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। মাওলা, আমি স্বীকৃতি দিচ্ছি, আমি আপনার গোলামি করব, আপনার গোলামি করব, সকালেও, দুপুরেও, বিকালেও, সন্ধ্যায়ও, রাতেও, ফরজেও, ওয়াজিবেও, সুন্নাতেও, নফলেও, প্রত্যেক মুহূর্তে আমি আপনার গোলামি করব।
এজন্য আল্লাহ তাআলা সূরা ফাতিহার মাধ্যমে আমাদের জবান দিয়ে এই ইবাদতের ঘোষণা আমাদের জবান দিয়ে উচ্চারণ করা। এবং আলহামদুলিল্লাহ যারা নামাজ পড়ি আমরা নিয়মিত, তারা এই স্বীকৃতি প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে আমরা পেশ করতেছি, পেশ করছি, আল্লাহকে আমরা বলতেছি। আর এটা আল্লাহর চাওয়া, আল্লাহ তাআলার চাওয়া এটা। আল্লাহ তাআলা এটা আমাদের কাছে তার কেন? এখানে যদি আমরা বলি যে আল্লাহ আপনার ইবাদতই করতে হবে, আপনার গোলামি করতে হবে, কেন? তো আল্লাহ তাআলা ওইখানে আমাদের কাছে নিজেই কারণ পেশ করছেন। এক নাম্বার হলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। অতএব প্রশংসা যার, গোলামিও তার, গোলামিও তার। যদি বলি সব প্রশংসা আপনার জন্য কেন, আল্লাহ বলবেন আমার জন্য নয় কেন? মানে আমি যদি বলি হে আল্লাহ সব প্রশংসা আপনার জন্য কেন, আল্লাহ বলবে আমার জন্য নয় কেন? মানে সব প্রশংসা আমার জন্য হবে না কেন? তোমার কি মনে হয়? তুমি কি বলতে চাচ্ছ বান্দা বলো, ভিন্ন যুক্তি তুমি পেশ করো যে না অন্য কেউ প্রশংসার উপযুক্ত, তো এক্ষেত্রে যুক্তিটা দেখাও, যুক্তি দাও তুমি। আমি তো বলছি আমার জন্য, তুমি বলো অন্য কে প্রাপ্য। আল্লাহ তাআলা তখন বলবেন বান্দা চারদিকে আরেকবার নজর দাও তো, অথবা তোমার নিজের মাঝে আরেকবার দেখো তো, যেদিকে তাকাইবা আমার ছাড়া অন্য কারো কিছু আছে কি? তোমার নিজের মাঝে দেখো তো, আমার ছাড়া অন্য কারো কিছু আছে কি? তাইলে প্রশংসা আমার হবে না কেন? চারিদিকের সব আয়োজন সে তো আমারই, তোমার মাঝে যত আয়োজন তা তো আমারই, তা তো আমারই বান্দা, সবই তো আমার। সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহু আন্নাহুল হক। আল্লাহ তাআলা বলেন আমি দিক দিগন্তে এই সৃষ্টির চতুর্দিকে আমার কুদরতের নিদর্শন আমি ছড়িয়ে দিয়েছি, এবং তোমাদের মাঝেও তোমাদের মাথার চুল থেকে পায়ের নখ, ভেতর কিংবা বাহির, অস্তিত্বের প্রত্যেকটা অঙ্গে আমি আল্লাহ আমার কুদরত রেখে দিয়েছি। যেদিকেই তাকাইবা এ কথাই স্পষ্ট হবে আমি সত্য, আমি আল্লাহ, আমি খালেক, আমি সব কিছুর মালিক। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার মাঝে দেখো, তুমি দেখো আমাকে দেখতে পাও কিনা, আমার কুদরত ছাড়া অন্য কিছু চারিদিকের কোথাও আছে কিনা। ভালোবাসার যত রং, যত বর্ণ, যত বৈচিত্র্য, যত সুন্দর, যত স্বাদ, যত কিছু কায়নাতের সবই তো আমার। অতএব সমস্ত কিছু যার, প্রশংসাও তার। আর যার প্রশংসা যার, সব প্রশংসা যার, ইবাদতের উপযুক্ত একমাত্র তিনি। আপনি কোন যুক্তিতে ইবাদত কাকে বলে? ইযহারুত তাদাল্লুল, নিজের সর্বোচ্চ বিনয়, নিজের সর্বোচ্চ কাকুতি মিনতি, নিজের সর্বোচ্চ আবেগ অনুভূতি, এক কথায় নিজেকে সর্বোচ্চ কারো সামনে ছোট করে দেওয়া, সমর্পণ করে দেওয়া, তো সেইটা ইজহারুল খুদু মা তাদাল্লুল, একেবারে বিনয়ের সাথে, কাকুতি মিনতির সাথে নিজের সব কিছু সঁপে দেওয়া কারো সামনে, তো সেটা আল্লাহ ব্যতীত অন্য কারো জন্য ন্যূনতম যুক্তিতেও এটা হইতে পারে না। এই সৃষ্টির অন্য কারো কাছে আমি কেন আমার সর্বোচ্চ বিলিয়ে দেব কেন? ওই আমারে দিল কি? ওর দ্বারা আমার প্রয়োজন সব পূরণ হচ্ছে না, কিন্তু তার সামনে সব কিছু দেওয়া যায়, কারণ আমার সৃষ্টির, আমার জীবনের, আমার চারিদিকের চব্বিশ ঘন্টার প্রতি সেকেন্ডের আমার অস্তিত্বের সকল আয়োজন, সকল উপকরণ তিনিই দিয়েছেন, তিনিই দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা এটা বুঝাইছেন, তুমি বলো বান্দা, তোমার সব কিছু তো আমার, আমার দেওয়া, একটা একটা নিঃশ্বাস আমার ইশারা। হাদিসের মধ্যে আছে প্রত্যেকটি নিঃশ্বাস। কাকা কথা বললেন না কেন? এমনি শোনেন, আপনি শুনলে ভালো, আপনি বুঝলে সারব, পরে আপনি বাইক গিয়ে বুঝাই। তাইলে বিষয়টা হলো সব কিছু সব কিছু আমার। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি সকল কিছু আমি তোমাকে দিয়েছি, আমি দিয়েছি, সব কিছু আমার হাতের সৃষ্টি। অতএব তুমি যেই কোনো প্রয়োজনে, যেই কোনো প্রয়োজনে, বেঁচে থাকার যেই কোনো বিষয়ে আমার কাছে আসতে হবে, আমার থেকে নিতে হবে। তোমার নিঃশ্বাস আমার ইশারায়, তোমার হার্টবিট, হৃদ স্পন্দন আমার ইচ্ছায়। হাদিসের মধ্যে আছে প্রত্যেকটি ইনসান, প্রত্যেকটি প্রাণী, প্রতিটা নিঃশ্বাস যখন ভিতরে ঢোকে অক্সিজেন, তো প্রতিবার নিঃশ্বাস আলাদা আলাদাভাবে আল্লাহ তাআলার কাছে অনুমতি নেয়। আল্লাহর অনুমতি ছাড়া একবারও ঢোকে না, খোদার কসম আবার বের হওয়ার সময় পৃথকভাবে আল্লাহর অনুমতি নেয়। একসাথে এক সপ্তাহের নিঃশ্বাস অনুমতি নেয় না, একসাথে একদিনের নিঃশ্বাস অনুমতি নেয় না, একসাথে এক ঘন্টার নিঃশ্বাস অনুমতি নেয় না। প্রতি নিঃশ্বাস মুস্তাকিল মুস্তাকিল, আলাদা আলাদা, পৃথক পৃথক অনুমতি নিয়ে আল্লাহ ভিতরে ঢোকে, অনুমতি নিয়ে বের হয়। প্রতিবার জিজ্ঞেস করে রব ভিতরে যাব? আল্লাহ বলছে হ্যাঁ। প্রতিবার বলে আল্লাহ বের হব? হ্যাঁ। এই জন্য এই এই আসা যাওয়ার অনুমতি চলতে চলতে কোনো এক নিঃশ্বাসের বেলায় আল্লাহ অনুমতি আর দেয় না, বলছে না, অথবা ভিতরে ঢুকতে দেয় না, বলছে না আর ঢুকবে না। এ তখনই বলে উনি এই মাত্র শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। নাই তো যদি এই প্রত্যেক নিঃশ্বাস, ওই ওই নিঃশ্বাসটা আর কি পায় নাই, ভিতরে ঢুকার কি পায় নাই, অনুমতি পায় না। তাহলে এই জন্য আল্লাহ তাআলা ফায়সালা দিছেন, আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু। খুব বেশি প্রচন্ড তাকিদ দিয়ে আল্লাহ বলছেন কোনোভাবে বান্দা আমি আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবা না। আমার দোস্ত, আমার ভাই, আমরা যুগ যুগ ধরে এই কথাটা বহুভাবে ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি, সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম এ কথা দিল দিয়ে, দরদ দিয়ে, স্বার্থপরতার ঊর্ধ্বে উঠে এটা বুঝাইতে চায় যে কোনো কিছুতেই কোনো কিছুতেই ইবাদত বলতে যা বুঝায়, নত হওয়া বলতে যা বুঝায়, নিজেকে সঁপে দেওয়া বলতে যা বুঝায়, নিজেকে একদম সমর্পণ করা বলতে যা বুঝায়, এটা শুধুই আল্লাহর প্রাপ্য, আল্লাহর প্রাপ্য। এই জন্য আল্লাহ ভিন্ন অন্য কারো ইবাদত হয় না। এই জন্য আল্লাহ ভিন্ন অন্য কারো সেজদা দেওয়া শিরিক ছাড়া আর কিচ্ছু হইতে পারে না। এটা অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়।